নমস্কার, আমি dr nityananda pal। আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব মুখে ব্যথার হোমিও ঔষধ। হ্যাঁ বন্ধুরা, নানান কারণে কিন্তু আমাদের মুখের ভেতর এক প্রকার আলসার ঘা বা ব্যথা সৃষ্টি হয়। এই ব্যথা এমন তীব্র আকার ধারণ করে যে কোনো কিছু খেতে গেলে প্রাণটা বা জাহানটা যেন বেরিয়ে যায়, এইরকম উপক্রম হয়। অনেকে এত কষ্ট অনুভব করে যে কোনো কিছু আহার করতে পারে না, মুখ দিয়ে লালা ঝরে, মুখে এইসব ক্ষতগুলো ক্রমে দীর্ঘদিন যখন অতিক্রান্ত হয় তখন কিন্তু আলসার ঘায়ে পরিণত হয়ে যায়, অর্থাৎ এক প্রকার পচনযুক্ত ক্ষত সৃষ্টি করে। বন্ধুরা, এই ব্যথাগুলোকে যদি আপনার homeopathy ওষুধ সেবন করেন তাহলে খুব সমূলে কিন্তু নির্মূল করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকে কিন্তু মুখে ব্যথা হলে বোরাক্স নামক homeopathy ওষুধ ব্যবহার করে থাকেন, কিন্তু বোরাক্স নামক homeopathy ওষুধ ব্যবহার করলেও এইসব ব্যথাগুলো কিন্তু সমূলে নির্মূল করতে পারেন না। কিন্তু বন্ধুরা, এই বোরাক্স আমি না ব্যবহার করে 2 থেকে 3খানা ওষুধ আমি বলে দেবো। সেই 2 থেকে 3খানা ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করেন, আমি বলছি আপনার যে মুখের ভিতর যে ক্ষত, বেদনাযুক্ত ক্ষত, এই ক্ষতকে আপনি মাত্র এক সপ্তাহের মধ্যে নির্মূল করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে যদি না সারে তাহলে আমাকে ফোন করে বলবেন। তবে বন্ধুরা, এই ক্ষত সারাতে গেলে আপনাকেও কিছু উপায় অবলম্বন করতে হবে, ঘরোয়া উপায়, যাতে করে আপনার মুখটা ফ্রেশ থাকে, পরিষ্কার থাকে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া চলবে না, পান্তা ভাত খাওয়া চলবে না, এরকম কিন্তু খাবার দাবারের প্রতি অবশ্যই করে আপনাকে গুরুত্ব দিতে হবে, যাতে করে মুখে গ্যাস না হয়, পচন না সৃষ্টি হয়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর যাদের অতিরিক্ত হয়ে গেছে, চিকিৎসার গাফলতিতে হোক বা আপনার গাফলতিতে হোক, তাদের একটু সময় লাগবে, তবে দিন 10 থেকে 15-র মধ্যে আপনি পুরোপুরিভাবে সুস্থ হবেন। এবারে যাদের অতিরিক্ত হয়ে গেছে তাদের কিন্তু কিছু বাহ্যিক প্রয়োগ ঔষধের কথা বলবো, অর্থাৎ কুল্লি করার ওষুধের কথা বলবো, আপনার কুল্লি করবেন। আর যাদের সবেমাত্র হয়েছে বা বারবার এই রোগে আক্রান্ত হন, তারা আমার বলে দেওয়া 2 থেকে 3 প্রকার ওষুধ যদি আপনারা সেবন করেন, অবশ্যই করে এক সপ্তাহের মধ্যে সুস্থ হবেন। হ্যাঁ বন্ধুরা, এই মুখে ব্যথার ওষুধ সম্বন্ধে জানার পূর্বে জেনে নেব মুখে ব্যথাগুলো কেন হয়। ভিটামিন বির অভাবে আমাদের কিন্তু মুখে এক প্রকার ক্ষত সৃষ্টি হয়, আলসার ঘা সৃষ্টি হয়। এই আলসারকে ভিটামিন বি কমপ্লেক্সকেও ব্যবহার করে সারিয়ে তোলেন, কিছুদিনের জন্য সেই রোগটা চাপা পড়ে যায়, আবার কিন্তু পুনরায় এই রোগটা পূর্বের মতো নতুন আকার ধারণ করে, বারবার হতে থাকে। কারো বা মাসে 2-3 বার করে হয়, কারো বা মুখের ভেতর এত অসংখ্য ব্যথার সৃষ্টি হয় যে কোনো কিছু সে খেতে পারে না, মুখ দিয়ে লালা ঝরে। এরকম কিন্তু অনেক রোগী আমাদের চেম্বারে আসে।
অতএব ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে আমাদের কিন্তু মুখের ভিতর এই ব্যথাটা বেশি সৃষ্টি হয়। আর কি কারণে হয়? দীর্ঘদিন যাবৎ মুখটাকে পরিষ্কার না রাখার জন্য সেখানে কিন্তু এক প্রকার ব্যাকটেরিয়া ইনফেকশান সৃষ্টি হয়। সেই ব্যাকটেরিয়া ইনফেকশান কিন্তু আস্তে আস্তে এক প্রকার ক্ষত সৃষ্টি করে। এরকম নানান কারণে কিন্তু মুখে ব্যথা হয়ে থাকে। ওই জন্য বারবার বললাম যে সর্বদাই আমাদের মুখটাকে পরিষ্কার রাখতে হবে। রাত্রিবেলা আহারের পরে দাঁত মাজতে হবে, দিলে মুখটা সাথে সাথে ফ্রেশ হয়ে যাবে। এবং যাদের দাঁতের মাড়িতে ক্ষত সৃষ্টি হয়, দাঁতগুলো ক্ষয়ে যাচ্ছে, মাড়িগুলো ক্ষয়ে যাচ্ছে, তারা অবশ্যই করে রাত্রিবেলা আহারের পরে লবণ জল গরম করে সেই জলে কুল্লি করবেন। অতএব বন্ধুরা, সর্বদাই আপনাদের চেষ্টা রাখতে হবে ঘোরা কিছু উপায় অবলম্বন করে মুখটাকে যাতে পরিষ্কার রাখা যায়। হ্যাঁ বন্ধুরা, এবারে চলি যে কী কী ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। প্রথম যে ওষুধটা আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে মার্শাল। হ্যাঁ বন্ধুরা, এই মার্শাল 200 পোটেন্সি সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে আপনারা সেবন করবেন। দেখবেন আপনার যে মুখে ব্যথা, আলসার ঘা সৃষ্টি হয়ে গেছে, অসংখ্য মুখে ব্যথা, বারবার আপনি এই মুখে ব্যথা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন, কোনো কিছু খেতে পারছেন না, মুখ দিয়ে লালা ঝরছে, দারুণভাবে কাজ করবে মার্শাল। দেখবেন কোনো ক্ষত সৃষ্টি হয়ে যদি মুখ দিয়ে লালা ঝরে, সেখানে কিন্তু মার্শাল দারুণভাবে উপকারী, দারুণভাবে কাজ করে। অতএব মার্শাল 200 পোটেন্সি সকাল বিকাল আহারের আগে খালি পেটে 1 থেকে 2 ফোঁটা করে আপনারা সেবন করবেন। এবারে যে হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো সেটা হচ্ছে ন্যাট্রোমিওর। হ্যাঁ বন্ধুরা, একটু আগে আমি বলেছি যে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কিন্তু মুখে ব্যথা সৃষ্টি হয় এবং ভীষণভাবে কষ্ট দেয়, সাথে সাথে অ্যানিমিয়া সৃষ্টি করে। অতএব এই ন্যাট্রোমিওর হোমিও ওষুধটা যদি আপনার সেবন করেন, তাহলে এই যে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব মিটিয়ে সাথে সাথে আপনার যে অ্যানিমিয়া অর্থাৎ রক্ত অল্পতার ঘাটতি, সেই রক্ত অল্পতার ঘাটতিকে মিটিয়ে আপনার মুখে ব্যথাটাকে সারিয়ে তুলবে। অতএব বন্ধুরা, ন্যাট্রোমিওর 200 দুপুর রাত্রে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। আর কোনো ওষুধ সেবন করতে হবে না, আমি বলছি বোরাক্স ফোরাক্স এসব ব্যবহার করতে হবে না। আপনি শুধু এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন, দুটি মাত্র হোমিওপ্যাথি ঔষধ, মার্শাল 200 সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে, আর ন্যাট্রোমিও 200 দুপুর রাত্রে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে। এই ওষুধটাকে সেবন করবেন। মাত্র এক সপ্তাহ সেবন করলে আপনি মন্ত্রের মতো আপনার মুখের ব্যথাটাকে সারিয়ে তুলতে পারবেন। এবারে যারা বারবার এই রোগে আক্রান্ত হন, দিনের পর দিন এই রোগ লেগে থাকে, একটু সেরে গেল আবার এই রোগের পুনরাবৃত্তি হয়, আবার নতুন আকার ধারণ করে, বারবার ঘুরে ফিরে আসে, তারা কি করবেন, এই ন্যাট্রোমিওর আর মার্কসল উচ্চ শক্তি ব্যবহার করবেন। কেমন? মার্কসল 1M ধরুন আজকের খেলেন, দুদিন পরে আপনি ন্যাট্রোমিউর 1M খাবেন, আবার মার্কসল 1M খাবেন 2-3 দিন পর, আবার 2-3 দিন পর আপনি ন্যাট্রোমিউর 1M খাবেন। এইভাবে পর্যায়ক্রমে আপনি চালিয়ে যেতে থাকবেন। 15 দিন যাবৎ, এক মাস যাবৎ এভাবে সেবন করতে থাকুন। দেখবেন ঘুরে ফিরে আপনার যে এই যে মুখে ব্যথা সৃষ্টি হয়, ঘুরে ফিরে যে আপনি এই মুখে ব্যথায় আক্রান্ত হন, আর কিন্তু আপনার মুখে ব্যথা ঘুরে ফিরে আসবে না। এবারে বলি, যারা এই মুখের ব্যথাটাকে নিজের গাফলতিতে হোক কিংবা চিকিৎসার গাফলতিতে হোক একটু মুখে ব্যথাটা পুরানো আকার ধারণ করে গেছে, মুখে গন্ধ সৃষ্টি হচ্ছে, পচা দুর্গন্ধ বার হচ্ছে এবং ক্ষত সৃষ্টি হয়েছে, ভীষণ প্রকৃতির ব্যথা, মুখে যেখানে যেখানে সাদা মতো আলসার ঘা সৃষ্টি হয়ে গিয়ে পচন গন্ধ সৃষ্টি হচ্ছে, তারা কি করবেন? এই মার্কসল 200 সকাল বিকাল খাবেন আর ন্যাট্রিমুর দুপুর রাত্রে খাবেন, যেরকম বললাম পূর্বের মতো এভাবে আপনি সেবন করবেন। সাথে বাহ্যিক প্রয়োগ অর্থাৎ কুল্লি করবেন দুটি মাদার টিংচারের সমন্বয়ে। সেটা কি? ইচিনেশিয়া মাদার টিংচার কিংবা 1X 7 ফোঁটা নিলেন, ক্যালেন্ডুলা মাদার টিংচার 7 ফোঁটা নেবেন। আপনারা জানেন কোনো ক্ষততে যখন পচনক্রিয়া সৃষ্টি হয় এবং সেইখানে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা সৃষ্টি হয়, সেপটিক সৃষ্টি হয়, সেই সেপটিকটাকে নিবারণ করতে পারে ইচিনেশিয়া মাদার টিংচার। সাথে ক্যালেন্ডুলা মাদার টিংচার কী করে? এটা একটা অ্যান্টিসেপটিক মাদার টিংচার, আপনারা জানেন। এই অ্যান্টিসেপটিক ক্যালেন্ডুলা মাদার টিংচার মিশিয়ে বিভিন্ন রকম যেখানে সেপটিক সৃষ্টি হয়, ক্ষত সৃষ্টি হয়, সেখানে কিন্তু আমরা বাহ্যিক প্রয়োগ করে থাকি। সেই রূপ কার্যকারিতা পেতে আমরা 15 ml গরম জলে ইচিনেশিয়া মাদার টিংচার 7 ফোঁটা আর ক্যালেন্ডুলা মাদার টিংচার 7 ফোঁটা একত্রে মিশিয়ে ভালো করে একটু গুলিয়ে নিয়ে সেটাকে কুলকুচি করবেন, কুল্লি করবেন। অর্থাৎ কুল্লি মানে আপনারা বুঝতে পারছেন, রাত্রে আহারের পরে আর দুপুরের আহারের পরে দিনে দুবার করে কুল্লি করবেন। অন্তত বন্ধুরা রাত্রে আহারের পরে একবার করে কুল্লি করবেন, কারণ সারাদিন আমরা যেসব খাবার দাবার গ্রহণ করি, ভক্ষণ করি, সেই সব খাবার দাবারগুলো আমাদের দাঁতে ফেসে থাকে, গলে থাকে, আটকে থাকে। আটকে গিয়ে সেসব খাবার দাবারগুলো পচন সৃষ্টি করে, ব্যাকটেরিয়া ইনফেকশান সৃষ্টি করে। ফলে আমাদের যে এই যে ব্যথাগুলো, এই ব্যথাগুলো পচনক্রিয়া ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। অতএব রাত্রে আহারের পরে অবশ্যই করে কুল্লি করবেন, দেখবেন মন্ত্রবোধ কাজ পাবেন। অতএব বন্ধুরা কোনো দিকে না লক্ষ্য করে সত্যি যদি বিশ্বাসযুক্ত হয় অবশ্যই করে আমার এই পদ্ধতি অবলম্বন করুন, কোনো ক্ষতি হবে না। বন্ধুরা আমার স্ক্রিনের ওপরে ফোন নম্বর দেওয়া আছে, সাথে সাথে ডেসক্রিপশানে যে ফোন নম্বর দেওয়া আছে অবশ্যই করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সঙ্গে পরামর্শ করা হবে।
যদি খুব গুরুত্বপূর্ণ হয় তাহলে রাত্রি 9টা থেকে 11টা পর্যন্ত আপনি ফোন করতে পারেন। অবশ্যই করে আপনার কলটাকে রিসিভ করা হবে, আপনার সঙ্গে কথা বলা হবে। তবে বন্ধুরা, একটা কথা গুরুত্ব দেবেন, ইমার্জেন্সি হলে কিন্তু তবে কিন্তু আপনার কল করবেন, অন্যথায় আপনার মেসেজ করুন, অবশ্যই করে আপনাকে দু একদিনের মধ্যে রিপ্লাই দেওয়া হবে বা সঙ্গে সঙ্গে আপনি রিপ্লাই পাবেন। বন্ধুরা, এমন কোনো চ্যানেল নেই যে আপনাদের ফোনটাকে রিসিভ করবে বা ফোনে আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজে উত্তর দেবে। খুব কম সংখ্যক চ্যানেল আছে। আমি কিন্তু সর্বদাই চেষ্টা করি মানুষেরকে উত্তর দেওয়ার, কিন্তু কিছু কিছু মানুষ আছে একটার পর একটা তাদেরকে উত্তর দিলেও তারা সহজে বুঝতে চায় না, সরাসরি কথা বলতে চায়। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন যে আপনার যেরকম আমার সঙ্গে কথা বলার প্রয়োজন আছে, অন্যান্য মানুষেরও কথা বলার প্রয়োজন আছে, অন্যান্য মানুষেরও সমস্যা আছে, অন্যান্য মানুষেরও দরকার আছে। অতএব যতটা সম্ভব খুব সহজে পরামর্শ করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ওই জন্য বললাম যে আপনার কোনো সমস্যা থাকলে আপনি কাগজে লিখে কিংবা টাইপ করে লিখে হোয়াটসঅ্যাপ করবেন, তাতে করে সহজে উত্তর দেওয়া যায়। আমার ফাঁক বুঝে আমি উত্তর দিতে সচেষ্ট হব। হ্যাঁ বন্ধুরা, তাহলে ভিডিওটাকে সম্পূর্ণ দেখলেন, আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, দিলে কী হবে পরবর্তী ভিডিওটা আপনি আগে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। নমস্কার।